নমস্কার বন্ধুরা, Sreemayee's Astrological Tips চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। হস্তরেখা বিচারে আজকে একটি বিশেষ বিষয় নিয়ে বলবো, সেটা হচ্ছে হৃদয় রেখার উপরে যে আড়াআড়ি রেখাগুলি থাকে সেগুলো নিয়ে। হৃদয় রেখাটি যদি আড়াআড়ি রেখাগুলির দ্বারা কেটে যাওয়া দেখায়, তবে উক্ত ব্যক্তির হৃদয়ে শারীরিক অসুস্থতাজনিত কারণে অথবা ভালোবাসা জনিত দুঃখাদির কারণে অনবরত বিরক্তিকর অবস্থা থাকে। হৃদয় রেখাটি যখনই আড়াআড়ি রেখাদি দ্বারা কর্তিত হতে দেখা যাবে, তখনই তা শারীরিক বা মানসিক কারণে সংগঠিত হয়েছে বা অন্য কোনো কারণে সংগঠিত হয়েছে সে সম্পর্কে আগে নিশ্চিত হতে হবে। যদি আড়াআড়ি রেখাগুলি গভীর এবং স্পষ্ট না হয়ে সূক্ষ্ম ধরনের হয়, তবে তা হৃদযন্ত্রের সাময়িক গোলযোগের পরিচয় বহন করে। যদি আড়াআড়ি রেখাসমূহ বিশেষ স্পষ্ট এবং গভীর হয়, তবে তা মারাত্মক পরিস্থিতির সূচনা করে। যদি এই আড়াআড়ি রেখাগুলি হৃদয় রেখাটিকে বহু ক্ষেত্রে কর্তন করে, তবে তা স্থায়ী ধরনের গোলমাল সূচক হয়ে থাকে। হৃদয় রোগের ক্ষেত্রে আড়াআড়ি রেখাটি স্পষ্ট ও গভীর হয়ে থাকে। যদি এই ধরনের আড়াআড়ি রেখাদি রোগসূচক না হয়ে থাকে, তবে ব্যক্তিটিকে ভালোবাসার ক্ষেত্রে অনবরত বিরোধিতার সম্মুখীন হতে হবে। এবং সেটা কখন হবে? যে বয়সে হৃদয় রেখাটি আড়াআড়ি রেখাদি দ্বারা কর্তিত হয়েছে সেই সময়টাতে এই ঘটনা ঘটবে।